নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৃজিতা। সকলকে শুভ সপ্তমী। জানি জমিয়ে সকলে মজা করছেন, বাইরে বেরোচ্ছেন, আর যারা ভাবছেন যে ঘরে বসেই পুজো পর্বটা দেখবেন, পুজোর বিভিন্ন দিক আপনারা দেখবেন, কোথায় কি পুজো হচ্ছে, তার জন্য রিপাবলিক বাংলা আপনাদের জন্য হাজির রয়েছে সমস্ত রাজ্য জুড়ে, জেলায় জেলায়, আনাচে কানাচে। শুরুটা করা যাক পশ্চিম মেদিনীপুর দিয়ে। পশ্চিম মেদিনীপুর থেকে এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সুদীপ্ত। সুদীপ্ত একাধিক মণ্ডপের ছবি দেখিয়েছে, তবে শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর নয়, মুর্শিদাবাদ থেকেও ছবি দেখবো আমরা, সেখান থেকে রয়েছেন সৌমিত্র। হুগলিতে চলে যাব, হুগলি থেকে রয়েছেন আমাদের সঙ্গে সুজিত। এছাড়াও আসানসোল থেকে আমাদের সঙ্গে রয়েছেন ব্রজ। প্রত্যেকের সঙ্গে আমরা জেলার আনাচে কানাচের অসাধারণ কিছু মণ্ডপ আপনাদের সকলের সামনে তুলে ধরবো। শুরুটা কোথা দিয়ে করা যাক? মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে চলে যাই। সুদীপ্ত আমার সঙ্গে রয়েছে। সুদীপ্ত, শুভ সপ্তমী। সপ্তমী তো প্রায় শেষ লগ্নে, তুমি এখন কোথায় আছো? ভিড় কতটা হলো?
দেখো, আমি এই মুহূর্তে রয়েছি রবীন্দ্রনগর সার্বজনীনে এবং তোমাকে ভিড়ের ছবিটা দেখাবো। দেখো, ঠিক থেকে ভিড়, প্রচুর মানুষ, প্রচুর মানুষ তারা কিন্তু প্যান্ডেল হপিং এ বেরিয়ে পড়েছে এবং এদের এবারের যে থিম সেটা কিন্তু যে দূষণ হচ্ছে সেই দূষণ নিয়ে ভাবতে হবে সাধারণ মানুষ। আমাদের উদ্যোক্তা রয়েছে, আপনাদের মূলত থিমটা কি যদি ছোট্ট করে বলেন?
থিমটা যেটা আমাদের রয়েছে, আমাদের এই পুজো, এটা দেখতেই পাচ্ছেন বারাণসীর ঘাট। বারাণসীর ঘাটে যে সমস্ত মানে পুজোর কার্যক্রম চলে সেগুলো প্রতিফলিত হচ্ছে এবং তার সঙ্গে ভেতরে আমাদের যে মণ্ডপের ভেতরে যেখানে মা আছেন সেখানে আমাদের এই বর্তমান যে আমাদের ভারত নদীমাতৃক দেশ, সেই নদীকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং
এখানে মূলত দূষণ, দূষণ নিয়ে, দূষণের তারা বার্তা দিচ্ছে।
হ্যাঁ।
যারা প্যান্ডেল হপিং এ আসছে আমি দেখাবো, প্রচুর দর্শনার্থী কিন্তু তারা এই মুহূর্তে প্যান্ডেল হপিং এ বেরিয়ে পড়েছেন এবং যদি এগোনো সম্ভব হয় আমার ক্যামেরা পার্সন এগিয়ে দেখাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ যে ঠিক কতটা ভিড় রয়েছে এবং রাস্তায় কিন্তু দীর্ঘ লাইন রয়েছে এবং সবাই কিন্তু একবার অন্তত এই প্যান্ডেল ঘুরে দেখার জন্য আসছে। এবং আমি কথা বলারও চেষ্টা করব, যারা আসছে, যারা দেখতে আসছে, আমি তাদের সাথে একবার কথা বলারও চেষ্টা করি। দিদি, একটু কথা বলি, কেমন লাগছে প্যান্ডেল?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, একটু নতুনত্ব ভাব আছে।
নতুনত্ব রয়েছে।
হ্যাঁ,
কতগুলো প্যান্ডেল দেখলেন এখনো পর্যন্ত?
এই বেশি দেখিনি, এই দুটো দেখলাম মাত্র।
দুটো মানে সবে শুরু হয়েছে।
হ্যাঁ, এই সবে বেরিয়েছি।
তুমি বুঝতে পারছো যত রাত বাড়বে তত কিন্তু বাড়বে এই প্যান্ডেলগুলোতে, এই এই প্যান্ডেলগুলোতে কিন্তু আরো ভিড় বাড়বে, তা একেবারেই স্বাভাবিক। এবং ছবিটা দেখাচ্ছি, আমরা ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করব এবং প্রত্যেকে প্রত্যেকের মধ্যে কিন্তু একটা অন্য উদ্দীপনা রয়েছে এবং সবাই কিন্তু এই যে প্যান্ডেলগুলো কিন্তু ঘুরে দেখার জন্য একবার চেষ্টা চালাচ্ছে। এবং অবশ্যই সপ্তমীর সন্ধে, সেই সন্ধ্যের থেকেই সন্ধ্যে থেকে আমরা দেখলাম যে ভিড় বাড়ছে এবং ভেতরে কিন্তু যাওয়ার।
বুঝতেই পারছি যত সময় যাচ্ছে জমজমাট হচ্ছে সপ্তমীর রাত পশ্চিম মেদিনীপুরে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।